এই যে দেখছে কানের কিনছে, কানের দোকান এটা। আমাদের এখানে কালী পুজো, তার হয়ে দাদু কাপ বিক্রি করছে, এই বৌদিটা মানে খেলাম বিক্রি করছে। অনেক কিছু আছে, এই যে সব সংসারের জিনিস, এইসব শাঁখ ফাঁক ফল সব বিক্রি করছে। এখানে কিন্তু কালী ঠাকুরটা দেখা যায় না, দেখানো যায় না, কেন রক্ষা মায়ের পুজো। এখানে ফটো কোনো ক্যামেরা করা যাবে না, বাইরে করতে হবে। মায়ের পুজো মানে এক রাতের পুজো। এটা পরে উত্তর ছাপড়দা মধ্যে ডোমজুড়ে এক নম্বরে কালী পুজো। এটা পুজোটা করে, পরিচালনা করে তিনটে গ্রাম মিলে, চগড়ি, দক্ষিণবাড়ি, মহিষঘোট, এরা পুজোটা করে এক রাতে পুজো। এই যে পজিশন যাচ্ছে, ছেলেরা নাচছে। আর এই যে ছেলেটাকে দেখছে আমাদেরই পরিচিত এলাকার ছেলে, ছেলেটা নাচছে, বুঝতেই পারছো কেমন লাগছে দেখে বলবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইবার করবেন। এরা অনেক আছে, এইটুকুনি তুলতে পেরেছি, এত ভিড় দেখলে নাহলে বুঝতে পারবেন না। আর এটা হচ্ছে খুব জাগ্রত পুজো, এখানে দূর দূর প্রান্ত থেকে লোক আসে পুজো দিতে। এখানে পাঁটা বলি হয়, সবকিছু হয় এখানে।